কাঁচরাপাড়া পাল্লা দহে বৃদ্ধার খুনের ঘটনায় গ্রেফতার ওই বৃদ্ধার জামাই সাংবাদিক বৈঠকে কি জানালেন পুলিশ আধিকারিকরা শুনুন বা কারা খুন করেছে সেগুলো নিয়ে আমাদের বেশ কিছু সংশয় ছিল প্রতিবেশীদের যখন আমরা জিজ্ঞাসাবাদ শুরু করি তখন আমরা প্রাথমিকভাবে একটা ধারণা তৈরি করতে পারি যে এই খুনে জড়িত পরিবারের কোনো সদস্য যেহেতু ওরা অন্ত্যেষ্টিক্রিয়াতে ব্যস্ত ছিল আমরা ওদেরকে খুব বেশি বিরক্ত করিনি কিন্তু আমরা আমাদের প্রতিবেশীদের জিজ্ঞাসাবাদ বা অন্যান্য যে কার্যকলাপ গুলো আছে সেটা চালাতে থাকি এবং সেখানে আমরা জানতে পারি যে ওই বৃদ্ধা বাড়িতে একাই থাকতেন এবং বিভিন্ন প্রতিবেশীদের দেওয়া যে খাবার সেগুলোই উনি খেতেন আঁকতেন কিন্তু মেয়ের বাড়িতেই এবং কিছুদিন আগে উনি সরকারি প্রকল্পের যে বিভিন্ন টাকা একত্রিত ছিল ওনার গচ্ছিত ছিল সেই টাকা উনি দশ হাজার টাকা তুলেছিলেন এটাতে আমাদের সন্দেহ দানা যে একদম নিশ্চিত পরিবারের কোন সদস্য জড়িত আমরা পরিবারের সদস্যদের একে একে ডাকা শুরু করি এবং জিজ্ঞাসাবাদে এটা জানতে পারি যে তার জামায় যে আখের আলী মন্ডল ও তার শাশুড়িকে খুন করেছে এবার খুনের কারণ নিয়ে আমাদের বেশ কিছু সন্দেহ ছিল আমি আগেই বলেছি যে কি কারণে খুন হয়েছে উনি তুলেছেন ওই টাকা উনি চাইতেও গেছিলেন ওই দিন রাত্রে আর তারপরে ওনাকে দীর্ঘদিন থেকে গালমন্দও করতেন সমস্ত কিছু যখন টাকাটা দিলেন না উপরন্ত গালমন্দ করেন উনি হচ্ছে নিজের বাড়িতে রাখছেন অথচ টাকা তুলে উনি পেরেছেন যে ওটা অন্য কারোর কাছে টাকাটা রেখেছে প্রতিবেশী কারোর কাছে আছে এই কারণে উনি খুন করে দিয়েছেন এবং আপনারা আশ্চর্য হবেন যারা ওই দিনটাতে উপস্থিত ছিলেন যে আমাদের সামনেই তার জামায় কিন্তু যারা সাংবাদিকরা উপস্থিত ছিলেন আমরা যখন ভিজিট করেছি যার জন্য আমাদের চোখের সামনে ঘুরলেও আমাদের বিন্দু মাত্র তার আচার আচরণের সন্দেহ হয়নি যে উনি খুন করতে পারেন কিন্তু যখন উনি খুনের কথা স্বীকার করলেন এবং কেন করলেন সেগুলো আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে এবং আপনারাও বুঝতে পারছেন যে আসামিকে আমরা দেখালাম উনি নিজেও বলেছেন যে কিভাবে খুন করেছেন এবং পোস্টমর্টেমে আমরা যে তথ্যগুলো এখনো পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাতে করে উনি যা বলেছেন তার সঙ্গে করবোরেটেড হয়েছে উদ্ধার হয়েছে ভারাল লস তো উদ্ধার হয়নি আমরা রিমান্ডে নিয়ে এসে আরো জিজ্ঞাসাবাদ করে কোথায় ফেলেছে এবং ওই টাকাটা কোথায় কার কাছে প্রতিবেশীর কাছে গচ্ছিত আছে তো আমরা চেষ্টা করছি আমরা আসামিকে থানা থেকে গ্রেপ্তার করেছি জিজ্ঞাসাবাদের জন্য বললাম পরিবারের সদস্যদেরকে আমরা আমরা বিভিন্ন সময় ডাকছিলাম জিজ্ঞাসাবাদের পরে তারপরে নিশ্চিত হয়ে গতকালকে আমরা সন্ধ্যায় গ্রেপ্তার করেছি ছিল যেটা দিয়ে আপনারা ওর কাছে পৌঁছাতে পারলেন আমরা প্রতিবেশীদের থেকে জানতে পেরেছিলাম যে উনি কিছুদিন আগেই দশ হাজার টাকা তুলেছেন আর তাছাড়া পরিবারের বিভিন্ন সময় ওনাকে তো এরা খেতেও দিত না কিন্তু বাড়িতে সব সময় ঝগড়া অশান্তি লেগেই ছিল বিশেষ করে এই জামায়ের সঙ্গে ওর অশান্তি দীর্ঘদিনের ছিল ওনার মেয়ের ভূমিকা কি মেয়ের ভূমিকা কি মেয়ের ভূমিকা এখনো আমরা কিছু পাইনি কিন্তু আমরা সমস্ত কিছু ভেরিফাই করে দেখছি আল্লা আসমি সিগাকোলো টাকাটা প্রতিবেশী কারোর কাছে উনি রেখেছেন কিন্তু কার কাছে আছে আমরা টাকাটা এখনো হাতে পাইনি উনি জানেন যে টাকাটা নিয়ে এসে নিজের কাছেই রাখবে এটা স্বাভাবিক কিন্তু উনি নিজের কাছে সেই বৃদ্ধার রেখেছিলেন তাহলে কি আক্রোশের জন্যই খুন টাকার জন্য টাকার জন্য কি খুন টাকার জন্য এবং দীর্ঘদিন থেকে যেহেতু ঝামেলা করতেন এবং ওনার সঙ্গে গালমন্দ করতেন এই দুটো কারণেই উনি মেরেছেন মানে উনি স্বীকার করেছেন যে উনি স্বীকার করেছেন যে উনি টাকা চাইতে গেছিলেন এর সঙ্গে কি আরো কেউ জড়িত পারে বলে মনে করছেন আমরা প্রাথমিক তদন্তে উনি নিজেই বলে দিয়েছেন যে আমি খুন করেছি এর সঙ্গে আর অন্য কোনো জড়িত নয় তবু আমরা ভেরিফাই করে দেখি অস্ত্রটি কোথায় লুকিয়ে রেখেছে এখন আমরা পাইনি অস্ত্র বলে উনি কিছু অস্ত্র রাখলেন কি দিয়ে হত্যা করা হয়েছে কি দিয়ে কেটেছে গলা উনি ছুরি দিয়ে গলা কেটে দিয়েছেন